হাই ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। pregnancy একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যেসব pregnancy মায়েদের বাচ্চার ওজন বাড়ছে না এবং শুরু থেকে কি কি খাবার খেলে বাচ্চার ওজন দ্রুত বাড়বে সেই নিয়ে আলোচনা করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে এবং সবটা বুঝতে পারবেন। বাচ্চার ওজন নিয়ে প্রত্যেকটি pregnancy মাকে প্রথম ট্রাইমেস্টার থেকে ভাবতে হবে কি কি খেলে বাচ্চার ওজন দ্রুত বাড়বে। এটা থার্ড ট্রাইমেস্টারে ভাবলে হবে না, এটা কিন্তু একটা pregnancy মায়ের কাছে একটা চিন্তার বিষয়। তো এইটা প্রথম এই যে সমস্ত খাবার সম্পর্কে আলোচনা করব সেগুলো মনোযোগ সহকারে শুনলেই বুঝতে পারবে বাচ্চার ওজন দ্রুত কিভাবে বাড়বে। অনেকে ভেবে থাকে দুধ ডিম এগুলো খেলে বাচ্চার ওজন দ্রুত বাড়ে। দুধ ডিম সঙ্গে খেতে হবে, এছাড়াও যে সমস্ত খাবারগুলি রাখতে হবে প্রত্যেক দিনের খাবারের তালিকায় যাতে বাচ্চার ওজন দ্রুত বাড়বে এবং বাচ্চা সুস্বাস্থ্যবান হয়ে জন্মগ্রহণ করবে। বাচ্চা সুস্বাস্থ্যবান হয়ে জন্মগ্রহণ করলে পরবর্তী সময়ে বাচ্চার নানা রকম রোগ বৃদ্ধি এবং 1.5 কেজি কিংবা 2 কেজির নিচে বাচ্চা জন্মগ্রহণ করলে সেই বাচ্চা 70% মারা যায় অথবা সময়ের আগে জন্মগ্রহণ করে নেয়। প্রথম খাবারের তালিকা যেটা রাখতে হবে মাংস, এটা হতে হবে কবিতর কিংবা ছোট মুরগির মাংস। এই ছোট মুরগির মাংস কিংবা কবিতরের মাংস এটা প্রচুর পরিমাণে প্রোটিন যোগায়, যাতে করে বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি করে। এছাড়াও যে সমস্ত pregnancy মায়েদের রক্ত স্বল্পতা দেখা যায় সে সমস্ত মায়েরা রুটিন মেনে এটা খেলে রক্তের চাহিদা যোগান দেবে। এছাড়াও বাচ্চার ওজন দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। গর্ভাবস্থায় বাচ্চার ওজন যদি বৃদ্ধি না পায় তবে সেটা আরও বেশি ভয়ানক কারণ হয়ে দাঁড়ায়। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কম ওজন নিয়ে 2 কেজির নিচে যদি সেই বাচ্চাটা জন্মগ্রহণ করে থাকে তাহলে সেই বাচ্চাটি জন্মের পরবর্তী সময়ে সেই বাচ্চাটি কম ওজন নিয়ে বেঁচে থাকলেও সেইভাবে সঠিকভাবে তার ওজন বেড়ে ওঠে না। সেই কারণে প্রত্যেকটি pregnancy মাকে খেয়াল রাখতে হবে, শুধু খেলে হবে না, কোন খাবারটি খেলে বাচ্চা দ্রুত ওজন বাড়ে সে বিষয়ে প্রথম ট্রাইমেস্টার থেকে নজরে রাখতে হবে, অর্থাৎ খেয়ালে রাখতে হবে। একটা pregnancy মায়ের যদি সঠিক পরিমাণে তার শরীরে পুষ্টির যোগান না থাকে তাহলে তার বাচ্চা কোনোভাবেই সঠিক পরিমাণে পুষ্টি পাবে না, আর সঠিক পরিমাণে পুষ্টি না পেলে দ্রুত ওজন বৃদ্ধি হবে না।
এ সময় যেটা খেতে হবে নদীর মাছ। নদীর মাছ খেতে হবে, যেমন চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ pregnancy অবস্থায় প্রচুর পরিমাণে খেতে হয়, এতে বাচ্চার ওজন বাড়ে। যদি আপনার pregnancy জার্নি আমের সময় হয়ে থাকে তাহলে সিজনাল এই আম কখনোই মিস করবে না। এতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, আয়রন রয়েছে, যাতে করে pregnancy অবস্থায় বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি করতে সক্ষম। এছাড়াও ডাল, যেমন মুসুর ডাল, শস্যদানা, এগুলোতে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন, যাতে করে বাচ্চা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। প্রত্যেক দিনের খাবারের তালিকায় সবুজ শাকসবজি রাখতে হবে। ব্রোকলিতে বাচ্চার ওজন দ্রুত বাড়াবে। সিম, সবুজ শাকসবজি খেতে হবে। মুরগির কলিজা, এছাড়াও কালারফুল ফ্রুটস যেগুলো সিজনাল রয়েছে, মৌসুমি, কমলা, এগুলো রয়েছে, এগুলো সব সময় পাওয়া যায়, এগুলো নিয়মিত খেতে হবে। এছাড়া দুধ ডিম সঙ্গে রাখতে হবে। দুধ ডিমে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, যেগুলো বাচ্চার হাড় শক্ত এবং প্রত্যেকটি অর্গান সম্পূর্ণ হওয়ার জন্য এগুলো খেতে হবে। এগুলোতে বাচ্চার অর্গান তৈরিতে
সাহায্য করবে। সেকেন্ড ট্রাইমেস্টারে বাচ্চার অর্গান সম্পন্ন হয়, যেমন ফুসফুস, কিডনি, এগুলো। এছাড়াও এই সময় যেটা হয়, স্কিন তৈরি হয়, তাই সেকেন্ড ট্রাইমেস্টারে একটু বেশি পুষ্টির প্রয়োজন হয়ে থাকে।
আরও একটা দিকে খেয়াল রাখতে হবে, এটা প্রত্যেক pregnancy মায়ের নজরে থাকতে হবে। প্রত্যেক দিন যে পরিমাণে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, জলের চাহিদা যথেষ্ট পরিমাণে যোগান দিতে হবে। যে পরিমাণে শরীরে খাবারের চাহিদা প্রয়োজন সে সমপরিমাণ জলের চাহিদা পূর্ণ করা প্রয়োজন। সেই কারণে প্রত্যেক pregnancy মায়েদের খেয়াল রাখতে হবে, জলের চাহিদাটা পূরণ করতে হবে।
এছাড়াও প্রত্যেক দিন এক গ্লাস করে দুধ খেতে হবে। যদি দুধ তার ভালো না লাগে কিংবা রুচিহীন হয়ে আসে, অনেক pregnancy মায়েদের সাথে এটা ঘটে থাকে, তারা pregnancy অবস্থায় দুধ খেতে পারে না। তবে দুধের তৈরি অনেক খাবার রয়েছে, সেগুলো করে খেতে হবে। পনির রয়েছে, তারপরে রয়েছে দই, দুধের তৈরি ঘি। ঘি খাওয়া অনেক বেশি ভালো pregnancy অবস্থায়। ঘি খেলে নর্মাল ডেলিভারিতে অনেক বেশি উপকারে আসে, তাই ঘি করে খেতে পারবেন। যেটা আপনার ভালো লাগবে সেটা দুধের তৈরি খাবার করে খেতে পারেন।
এ সময় অনেক pregnancy মায়েদের কাছে এমন হয়ে থাকে, ভালো খাবারও তাদের কাছে রুচিহীন হয়ে থাকে। এটা প্রথম ট্রাইমেস্টারে হয়ে থাকে। সময়ের পরিবর্তনে দ্বিতীয় ট্রাইমেস্টারে এটা পুরোপুরি সেরে যায়, অর্থাৎ আগের তুলনায় একটু সুস্থ ভাবা যায়। যদি শাকসবজি তাদের রান্না করে খেতে না ভালো লাগে তাহলে সবুজ শাকসবজি যেগুলো সালাড করে খাওয়া যায় এগুলো সালাড করে খেতে হবে। সময়সূচি হিসাবে যদি তার সকালে বমি বমি ভাব হয়ে থাকে তাহলে এই খাবারটি খেতে পারা যায়, খেতে হবে। বিকেলে হয়তো সেই টাইমে বিশ্রামের সময় এই টাইমে খেতে হবে, যখন ভালো লাগবে তখন খেতে হবে। কিন্তু খাবার প্রত্যেক দিনের খাবারের যতটা পরিমাণে 300 থেকে 500 ক্যালোরি খাবার খেতে হবে, যাতে তার মধ্যে কোনো রকমের পুষ্টির চাহিদা কম হয়ে না থাকে। পুষ্টির চাহিদা যদি কম হয়ে থাকে তাহলে তার বাচ্চা সঠিক পরিমাণে মায়ের থেকে পুষ্টি পাবে না, তখন সে কম ওজন নিয়ে থাকবে, অর্থাৎ জন্মগ্রহণ করবে। এই অনেক pregnancy মায়েরা প্রথম টাইমস্টারে তার ওজন বৃদ্ধি হয়ে না থাকে, তবে এটা চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় টাইমস্টারে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, অর্থাৎ চিন্তা না করে তার যতটা ক্যালোরি প্রয়োজন খাবারে, তার খাবারের সমপরিমাণ পুষ্টি রেখে ক্যালোরি চাহিদা পূর্ণ করতে হবে। এটা প্রত্যেক pregnancy মায়েদের প্রথম থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মানে টাইমস্টারে একটা pregnancy জার্নিতে 1 থেকে 10 কেজি ওপরে তাদের ওজন বৃদ্ধি হয়ে থাকে।
যদি কোনো গর্ভবতী মায়ের ক্ষেত্রে এটা ঘটে থাকে, প্রথম ট্রাইমেস্টারে 1 কেজি ওজনও যদি তার না বেড়ে থাকে, তাহলে সেই pregnancy মায়ের চিন্তার কোনো কারণ নেই। দ্বিতীয় ট্রাইমেস্টার থেকে, অর্থাৎ দ্বিতীয় সময়ে 3 মাসের পরবর্তী সময়ে থেকে তার খাবারের প্রতি একটু বেশি যত্নশীল হতে হবে। আর আমি যে সমস্ত খাবারগুলো সাজেস্ট করলাম, আশা রাখছি সেগুলো যদি খেয়ে থাকেন আপনার বাচ্চার ওজন বাড়বে।
আর পাঁচটা বাচ্চার মতো ফুটফুটে হয়ে জন্মগ্রহণ করুক। কোনো pregnancy মা, অর্থাৎ কোনো গর্ভবতী মাই চায় না তার বাচ্চাটি কম ওজন নিয়ে জন্মগ্রহণ করুক। কম ওজন নিয়ে জন্মগ্রহণ করা বাচ্চা 70% বাচ্চায় যদি 1.5 কেজি, 1 কেজির ওপরে কিংবা 1.5 কেজির মধ্যে বাচ্চা হয়, 1 কেজি 500 গ্রাম হয়, তাহলে সে বাচ্চাটি ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায়। তাই প্রত্যেকটি pregnancy মাকে খাবারের ওপর যত্নশীল হতে হবে, তাহলে তার বাচ্চা আর পাঁচটি বাচ্চার মতো ওজন নিয়ে, সঠিক পরিমাণে ওজন নিয়ে জন্মগ্রহণ করবে। প্রত্যেকটি pregnancy মা ভালো থাকুক, সুস্থ থাকুক। এখানেই বিদায় নিলাম, টাটা। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিতে একদমই ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও একটি নতুন ভিডিওর জন্য।